আজকে আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মাংসের আচার। এই আচারটা বানিয়ে আপনি কয়েক মাস রাখতে পারবেন। একটা কাচের বয়মে ভরে রেখে দিলে হয়ে যাবে। ভাত বা খিচুড়ির সাথে খেতে দারুণ মজার। আজকে মাংসের আচারের জন্য 1 কেজি মাংস নিয়েছি, আর মাংসটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। আমি একটু ছোট টুকরো করে কেটেছি। এখন এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 2 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে 1 ঘন্টার মতো রেস্টে দিতে পারেন, আবার চাইলে সাথে সাথেও রান্নাটা করা যাবে। আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি আর মিডিয়াম আঁচে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নায় কোনো রকম পানি দিতে হবে না। আপনি যখন চুলার আঁচ কমিয়ে বসিয়ে রাখবেন, দেখা যাবে যে মাংস থেকে অনেকটা পানি উঠেছে। এটা দিয়ে আপনি মাংসটা সিদ্ধ করে নিতে পারবেন। আর আচারের মাংসটা যেহেতু ছোট করে কেটে নেওয়া আছে, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এভাবে করে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি আর মাংসটা এখন ঝোলটা টেনে গেছে আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলা আরও একটি প্যান বসিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি চর্বির তেল। এখন এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটা রসুন কুচি আর অল্প একটু ছোট টুকরো করে নেওয়া আদা কুচি, 5টার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ। এগুলো এখন সরিষার তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে যে মাংসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সাথে এখন নেড়ে চেড়ে ভালো করে ভুনে নিচ্ছি। আপনারা এখানে চাইলে সরিষা বাটা দিতে পারেন, তবে যেহেতু সরিষার তেল দিয়ে করা, এখানে আর সরিষা বাটা দেওয়ার দরকার নেই, এমনিতেই একটা ঝাঁঝালো ভাব থাকবে। এখন শুধু মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। এভাবে করে জাল করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ পর দেখা যাবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না, একদম কম আঁচে ভাজতে হবে যাতে মাংসগুলো পুড়ে না যায়, দারুণ একটা কালার আসে। চুলা থেকে নামানোর আগে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। এখন কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই আচারটা কিন্তু তেলে ডুবে থাকবে, এই জন্য তেলটা অবশ্যই বেশি করে দিবেন। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আচারটা ঠিক কোন পর্যায়ে চুলা থেকে ওঠাতে হবে। ঠিক এরকম একটা কালার যখন আসে তখন উঠিয়ে নেবেন।
এখন এই আচারটা চলুন একটু ভেঙে শেয়ার করি। মাংসটা কতটা সফট হয়েছে আর আচারটা কত জুসি। আপনি এখন এটা ভাতের সাথে, খিচুড়ির সাথে খেতে পারবেন। 2 থেকে 3 মাসের মতো এটা রাখতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তেলের নিচে ডুবে থাকবে। এখন চলুন একটা কাচের বয়মে সংরক্ষণ করি। যে কোনো কিছু সংরক্ষণ করার ক্ষেত্রে বয়মটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে, যাতে বয়মে কোনো পানি না থাকে। এই আচারটা যখন খাবেন তখন হচ্ছে পরিষ্কার শুকনা চামচ দিয়ে উঠাতে হবে। তো এভাবে করে আচারটা বানাতে পারেন। এটা খিচুড়ির সাথে খেতে দারুণ মজার, চাইলে ভাতের সাথেও খাওয়া যাবে। সহজ রেসিপিতে আজকে মাংসের আচারটা শেয়ার করেছি। যারা এতক্ষণ সাথে ছিলেন, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।